মা মানে বেঁচে থাকার দ্বিতীয় অক্সিজেন। মায়ের ছোট পেটে সন্তানের জায়গা হয়, কিন্তু সন্তানের বিরাট ফ্ল্যাটে মায়ের জায়গা হয় না। মা ছাড়া পৃথিবীটা অন্ধকার। দশ মাস পেটে, তিন বছর বুকে আর সারা জীবন হৃদয়ে রাখেন, সে হচ্ছে আমাদের মা। পৃথিবীর সব কিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবার নয়। যার মা নেই সেই বুঝে মা হারানোর বেদনা। ইচ্ছে হলেই মা ডাকার সুযোগ তারা পায় না। অন্য কোনো সম্বোধন দিয়ে মায়ের ঘাটতি পূর্ণ হয় না। যেখানেই যায় না কেন মা, বাসায় এসে প্রথমে তোমাকেই খুঁজি।